আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel S R Explore. তো ভিউয়ার্স, চলে আসলাম এই চ্যানেলের আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, রয়্যাল এনফিল্ডের কিন্তু আজকে সার্ভিস সেন্টারে যাচ্ছি। আজকে রয়্যাল এনফিল্ডের মোবাইল পাল্টাবো এবং মোবাইল ফিল্টারটা চেঞ্জ করব। তো আনুষঙ্গিক আরও কিছু কাজ আছে রয়্যাল এনফিল্ডের, যেহেতু পাঁচশো কিলো হয়ে গিয়েছে। তো আমি কিন্তু এখনও প্রথম ভিডিও দিতে পারি নাই। তো আমার প্রথমে প্রথম ভিডিওটা যাবে আনার দিন ভিডিওটা, তারপর হচ্ছে এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো রয়্যাল এনফিল্ডের কিন্তু পাঁচশো সাড়ে পাঁচশো কিলো হয়ে গিয়েছে অলরেডি। তো সার্ভিস সেন্টারে কিছু কাজ আছে, ওনারা ফোন দিছিল, তো বাইকের কিন্তু মোবাইল চেঞ্জ করতে হবে। তো চলুন যাওয়া যাক এবং রয়্যাল এনফিল্ডের শোরুমে যে বিভিন্ন বাইকের প্রাইসগুলো কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো। তো বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আঙ্কেল, মূলত ফার্স্ট সার্ভিসিং এ বাইকের কি কি কাজ করা হয় একটু যদি বলে দিতেন।
জি, আসসালামু আলাইকুম। প্রথম সার্ভিসে আপনার যেরকম গাড়িটা ওয়াশ করে নাট বোল্টগুলো চেক আপ করে মোবিল টোবিল চেঞ্জ করে, যেখানে গ্রিজ মোবিল যেখানে যা করা লাগে সেগুলো করতে হয়। চেনম্যানগুলো ওয়াশ করতে হয়, চেনম্যানের চেন লুব দিতে হয়। মূলত কাজ করা হয় প্রথম Mobil change, Mobil filter change, air filter পরিষ্কার, চেন ক্লিন করা, অ্যাক্সেলেটর কেবলটা ওয়াশ করা, মানে অয়েল দেওয়া।
তো বাইক সার্ভিসিং করার পাশাপাশি আমি ওনাদের শোরুমে গেলাম। শোরুমে যেয়ে ওনাদের বিভিন্ন মডেলের বাইকগুলো দেখছিলাম। তো এখানে কিন্তু বিভিন্ন বাইকের বিভিন্ন দাম রাখা হয়েছে। তো এখানে ক্লাসিক থ্রি ফিফটির দাম রাখা হচ্ছে চার লক্ষ দশ হাজার এবং ব্ল্যাক কালারটা রাখা হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার। এবং তারপর আমি হান্টারটা দেখছিলাম। হান্টারটা কিন্তু আমার পার্সোনালি অনেক ভালো লাগছিল। আমরা যারা ইয়াং আছি, অল্প বয়স, তাদের সাথে কিন্তু হান্টারটা অনেক ভালো মানায়। তো হান্টারটার দাম কিন্তু ওনারা রাখছিল তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো ওভারঅল ওনাদের শোরুম ঘুরে কিন্তু আমার ভালোই লাগছিল। তো রয়্যাল এনফিল্ড যেহেতু বাংলাদেশে নতুন এসছে, এখানে কিন্তু ওনাদের পার্টস এখনো অ্যাভেলেবেল হয়নি। আমি শোরুম ঘুরে দেখলাম, এখনো কিন্তু আমার বাইকের বাম্পার লাগানো হয়নি। তো ওভারঅল ভালোই লাগলো। আপনারা যারা নিতে চান চলে আসতে পারেন আপনাদের আশেপাশের শোরুমে। তো গাইজ ফাইনালি কিন্তু আমার বাইক সার্ভিসিং করা শেষ হয়ে গেছিলো। তো প্রায় তিন থেকে চার ঘন্টা লাগছে আমার বাইক সার্ভিসিং করাইতে। তো আমি এখন সার্ভিস শেষ করে এখন বাসার দিকে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রয়্যাল এনফিল্ড সম্পর্কে যদি নতুন নতুন কোনো আপডেট জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।